هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। এই আয়াতটি আছে কোরআনুল কারীমের ভিতরে 76 নম্বর সূরা, সূরা দাহর। এই সূরার আরেকটি নাম সূরা ইনসান। এই সূরা দাহরের 1 নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাকালের ভিতরে মানুষের কাছে কি এমন একটি সময় অতিবাহিত হয় নাই? কে বলছে কথা? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহাকালের ভিতরে মানুষের কাছে কেমন একটি সময় অতিবাহিত হয় নাই যে এই মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিল না। সুবহানাল্লাহ। কথা কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কথা কার? আল্লাহ বলেছেন মহাকালের ভিতরে এরকম একটি সময় কি মানুষের কাছে আসে নাই যে উল্লেখ করার মতো কোনো বস্তুই সে ছিল না। আপনার বয়স এখন 50 বছর, 60 বছর, 80 বছর। আপনার বয়স যদি 80 বছর হয় তাহলে 90 বছর আগে আপনি কোথায় ছিলেন? কথা বলেন। 90 বছর যদি বয়স হয় তাহলে 100 বছর আগে আপনি কোথায় ছিলেন? কথা বলেন। কোন অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন আমরা ছিলাম। সে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, অথচ সে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আমরা আদায় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহর গোলামেরা, এই আয়াতে কারিমা আছে কোরআনুল কারীমের ভিতরে 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন আয়াত নম্বর 40। প্রবল জ্ঞানী হইবে তাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রে পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এ গোলাম ভালো করে শোনো, এই যে আকাশে যে আমি সূর্য দিলাম, চন্দ্র দিলাম, এই সূর্যের কোনো ক্ষমতা নাই চন্দ্রকে ধরে ফেলবে, চন্দ্রের কোনো ক্ষমতা নাই সূর্যের সাথে ধাক্কা লাগবে, দিনের কোনো ক্ষমতা নাই রাতের ভিতরে উদিত হবে। সুবহানাল্লাহ। রাতের কোনো ক্ষমতা নাই দিনের ভিতরে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম মেনে সমস্ত কিছু চলছে। সুবহানাল্লাহ।
সব কিছু সাঁতার কেটে চলছে কার নিয়ম মেনে, কার হুকুম মেনে? করে বলতে হবে, কার হুকুম মেনে? আপনি চিন্তা করেছেন কখনো এই সূর্যটা আমাদের জন্য কত নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য এই সূর্যটা দিয়েছেন, চন্দ্রটা চন্দ্র দিয়েছেন। এই সূর্য যেখানে আছে সেখানেই থাকবে, এক ডিগ্রি উপরে নিচে নেমে গেলে আমাদের ক্ষতি আছে। কি ক্ষতি সেটা শুনুন। বিজ্ঞানীরা প্রমাণ করেছে সূর্যটা যেখানে আছে, এই সূর্যটা যদি 1 ডিগ্রি পরিমাণ নিচে নেমে আসে, এই পৃথিবীটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার যদি এই সূর্যটা 1 ডিগ্রি উপরে উঠে যায় যেখানে আছে, এইখান থেকে যদি 1 ডিগ্রি উপরে চলে যায়, তাহলে এই পৃথিবীটা অন্ধকার আর অন্ধকার হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? চন্দ্র যেখানে আছে, এই চন্দ্রটা যদি 1 ডিগ্রি নিচে নেমে আসে, তাহলে এই পৃথিবীটা পানির নিচে তলিয়ে যাবে। এই চন্দ্রটা যেখানে আছে 1 ডিগ্রি পরিমাণ যদি উপরে উঠে যায়, তাহলে এই পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সূর্য কাদের জন্য বানিয়েছে? কথা বলেন না, সূর্য কাদের জন্য বানিয়েছে? আরো জোরে বলেন, কাদের জন্য বানিয়েছে? আরে আমাদের জন্য বানিয়েছে, মানুষের জন্য বানিয়েছে। এই চন্দ্র কাদের জন্য বানিয়েছে? সব কিছুই আমাদের জন্য বানিয়েছে। আর এই শুধুমাত্র মানুষদেরকে আল্লাহর ইবাদত, বন্দেগী, গোলামি করার জন্য বানিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি গোলামি করি নাকি আল্লাহর? কোথায় গোলামি করি? এই যে আপনারা মাশাআল্লাহ এসেছেন, আলহামদুলিল্লাহ, কোরআন শোনার জন্য এসেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কত মানুষ ঘুর ঘুর করে বেড়াচ্ছে, ওরা আসবে না, ওরা আসবে না, ওরা আসবেই না। কথা বলেন, সবাই তো কোরআনের মাহফিলে সবাইকে আল্লাহ পছন্দ করে না, সবাইকে আল্লাহ ভালোবাসে না, এই জন্য সবাইকে কোরআনের মাহফিলে আসার সুযোগ দেয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে তারাই আসতে পারবে যারা প্রকৃত মুমিন, মুত্তাকি, ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রকৃত ইমানদার হতে চাই। কথা বলেন, আমরা প্রকৃত ইমানদার হতে চাই। ইমানদার হতে হবে ইমানদারের মতো। কথা বলেন, ইমানদার যদি ইমানদারের মতো হয়, বেশি লোক লাগবে না, মাত্র 313 জন যথেষ্ট। আর আমরা যে ইমানদার, শতকরায় 90 থেকে 95% মুসলমান, কিন্তু আজ পর্যন্ত বাংলার জমিনে এই কোরআন দিয়ে কিভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছে তা দেখতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা শুধু ওই নামে মুসলমান, নামে মুসলমান কথা বলেন, আমরা শুধু নামের মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে 29 নম্বর সূরা, সূরা আনকাবুত আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাদেরকে এখনো পরীক্ষা করা হয় নাই। তাদেরকে পরীক্ষা করা হয় নাই, এটা কি মনে করেছে নাকি যে আমি এমনি মুসলমান হয়েছি, ঈমান এনেছি, কালেমা পড়েছি আর আমি জান্নাতে চলে যাব? কালেমা পড়লেই ঈমানদার হওয়া যায় না, কালেমা তো পড়তেই হবে, মাস্ট বি পড়তেই হবে, কিন্তু শুধু কালেমা পড়ে ঈমান এনে জান্নাতে চলে যাবেন, তাহলে বলেন নবীরা এত কষ্ট কেন করলেন? কেন সাহাবা আজমাইনগণ এত কষ্ট করলেন? আমরা শুধু মনে করেছি আমরা মুসলমান হয়েছি, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার নানা নানি, আমার আপনজন সব মুসলমান, আমরাও মুসলমান, মুসলমানের সন্তান আমরাও মুসলমান, আমরাও মুসলমান, এটা চিন্তা করে আমরা পথ চলতেছি, সব বাদ দিয়ে দিয়েছি, কোরআন বাদ দিয়েছি, কোরআন বাদ দিয়েছি, কোরআনের আন্দোলন বাদ দিয়েছি, নামাজ বাদ দিয়েছি, আল্লাহর হুকুম সব বাদ দিয়ে এখন শুধু মনে করছি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আমাদের জান্নাতকে ঠেকাই। ও আল্লাহর গোলাম, অত সহজ না, অত সহজ কিন্তু জান্নাত না। জান্নাত সহজ ঠিক আছে, কিন্তু অত সহজ না। আপনি ইবাদত বন্দেগী করবেন না, জান্নাতে চলে যাবেন, অত সহজ না। আমরা সব সময়ের জন্য নামাজের ভিতরে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটা সূরা ফাতিহার ভিতরে আমরা পড়ি কিনা? আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে মসজিদে আমরা বলে আসতেছি, আল্লাহ আমাদেরকে একেবারে সোজা সহজ স্থায়ী পথে আমাদেরকে পরিচালিত করো, যে পথ সোজা।
একেবারে সোজা, কোনো আঁকা বাঁকা রাস্তা না, সোজা পথ আমাদেরকে দেখিয়ে দাও। যে পথের পরে বলছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথ। এই সোজা পথে চলে যেসব মানুষেরা নিয়ামত পেয়েছে, তোমার সান্নিধ্য পেয়েছে, যাদের পরে তুমি খুশি, তোমার প্রতিও যারা খুশি, এই সব লোকদের পথে আমাদেরকে পরিচালিত করো আল্লাহ। তাদের পথে নাই যারা বাঁকা পথে চলে, যারা পথভ্রষ্ট, যারা অভিশপ্ত, যারা শয়তানের পথে চলে, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো না। নামাজে আমরা চাচ্ছি কোন পথ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা সহজ পথ, সোজা সরল পথ। বলেন তো, সোজা সরল পথ কঠিন হয় না সহজ হয়? জোরে বলেন, সহজ হয় না? আপনাদের ধারণা ভুল। আমি আপনাদেরকে বুঝাই, আমি এসেছি শ্রীপুর থেকে, মাগুরা শ্রীপুর। আমি আপনাদেরকে যদি বলি যাবেন একেবারে সোজা শ্রীপুর যাবেন, আঁকা বাঁকা যেতে পারবেন না। বলেন তো সহজ হবে না কঠিন হবে? সোজা পথ কঠিন হয় না সহজ হয়? সোজা পথ সবসময়ের জন্যই কঠিন। তার কারণটা কি আপনাদের বোঝাই। এই সোজা পথে আপনি যখন শ্রীপুর যাবেন, খাল বাঁধবে, বিল বাঁধবে, কাদা বাঁধবে, এরপরে নদী বাঁধবে, কত চড়াই উতরাই, এরপরে বন্ধুর পথ পাড়ি দিয়ে, কত কষ্টের পথ পাড়ি দিয়ে তারপরে সোজা পথে যেতে হবে। আমরা মনে করেছি যে আপনারা উত্তর দিয়েছেন, বোঝেন নাই যে সোজা পথ মানে হলো সহজ। আসলে বিষয়টা না, সোজা পথে চলেছে নবী রাসূলগণ, জোরে বলেন ঠিক কিনা? নবী রাসূলগণ সোজা পথে চলেছে, নবী রাসূলগণ সোজা পথে চলেছে, যার কারণে মার খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? সোজা পথে চলেছে, তার সাহাবীরা তারাও মার খেয়েছে নাকি জামাই আদর করেছে? কথা বলেন। কালেমার দাওয়াত আমরাও দেই, রাসূলও দিয়েছে, কালেমার দাওয়াত আমরাও দেই, সাহাবা আজমাইনও দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কালেমার দাওয়াত দেই, জামাই আদর পাই, বিরিয়ানি পাই, টুপলা পাই, বড় বড় টুপলা, এরপরে পকেট তো টাকা আছে। কথা বলেন, আমার কথা বোঝেন না মনে হয়? ও আল্লাহর গোলামেরা, ভালো করে শুনতে হবে। কালিমার দাওয়াত দেওয়া নিষেধ নাই, অবশ্যই দিবেন, কেন দেব না? নবীওয়ালা কাজ দিতেই হবে, অবশ্যই দিতে হবে। কিন্তু নবী রসুলগণ কালেমার দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন। কথা বলেন, কালেমার দাওয়াত দিয়েছেন, সাথে সাথে পাথর খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমরা কালেমার দাওয়াত দেই, আমাদের কেউ মারেও না, গালিও দেও না, বাড়ি থেকে বেরও করে না। কথা বলেন, বাড়ি থেকে উচ্ছেদ করে না। আরে জামাই আদর করে, তাহলে কেমন হলো? তাহলে রসুলের দাওয়াত আর আমাদের দাওয়াত এক হলো না। কথা বলেন। তাহলে এবার আপনারা কি বলবেন, রসুলের দাওয়াত তেমন ভালো ছিল না, নাউজুবিল্লাহ, আমাদেরটাই ঠিক আছে। কি বলেন আপনারা, কি বলেন?
কালেমার দাওয়াত নবী রাসূলগণ দিয়েছে, আমরাও কালেমার দাওয়াত দেই। রসুলের সাহাবা আজমাইনদের কালেমার দাওয়াতের সাথে তো আমাদের দাওয়াতের মিল খাই না। তাহলে আমরা কেমন দাওয়াত দেই বলেন, কেমন দাওয়াত দেই? আমাদের দাওয়াত আমরা দাওয়াত দেই, আমরা দাওয়াত দেই, আমরা নিজেরা তো বুঝেই না, আবার যারা দাওয়াত শোনে তারাও বোঝে না। কথা বলেন ঠিক কি না? যার কারণে কোনো সংঘর্ষ নাই। একটা উদাহরণ দেই, তারপরে আলোচনায় আসছে। এক লোক দোকানদারি করে, তার লোকজন তেমন নাই, যার কারণে দোকানদারি করতে খুব সমস্যা হয়। এদিক থেকে লোক আসে, ওদিক থেকে খরিদ্দার আসে, এরকম করে বড্ড ঝামেলা হয়। দোকানদার লোকটি চিন্তা করলো, এভাবে তো আর হয় না, আমার লোক নাই, কি করা যায়? সে চিন্তা ভাবনা করে একটি ময়না পাখি কিনে আনলো। কি পাখি? জোরে বলতে হবে কি পাখি? আরো জোরে বলেন কি পাখি? ময়না পাখি কিনে এনে খাঁচার ভিতরে বন্দি করলো। এরপরে তাকে কথা শিখালো, লাইন দিন এক এক করে আসুন। কি কথা? জোরে বলেন কি কথা? লাইন দিন এক এক করে আসুন, লাইন দিন এক এক করে আসুন, এই কথাটা শিখিয়ে দিল। এরপরে খাঁচার ভিতরে রেখে দোকানের সামনে ঝুলিয়ে রেখেছে। এইবার ময়না পাখিকে ওই যে শিখিয়ে দিয়েছে লাইন দিন এক এক করে আসুন, এইটাই বলতেছে যে লাইন দিন এক এক করে আসুন। এই কথা সবাই শুনে খুব ভালো লাগতেছে যে ময়না পাখি বলছে লাইন দিন এক এক করে আসুন, কাজে কাজে লাইন দিয়ে এক এক করে সুন্দর করে নিচ্ছে, আর কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নাই। কিন্তু কপাল খারাপ, কিছুদিন পরে ওই ময়না পাখি খাঁচার দরজা খোলা পেয়ে ফুরুত করে উড়ে গিয়ে গাছের ডালে গিয়ে বসলো। যখন নাকি গাছের ডালে গিয়ে বসলো, ময়না পাখি তো বেশি দেখা যায় না, কথা বলেন বেশি পাওয়া যায় নাকি? এখানে আছে নাই ময়না পাখি? ময়না পাখি তেমন দেখা যায় না। ওই এলাকার যত কাক ছিল, শালিক ছিল, ওরা মনে করলো কি ব্যাপার, আমাদের জন্য মনে হয় কোনো গজব আসছে, যার কারণে ঠুকরানো শুরু করলো। কি শুরু করলো? ঠুকরানো শুরু করে দিল। ঠুকরানোর জ্বালা সহ্য করতে না পেরে ময়না পাখি বলতেছে লাইন দিন এক এক করে আসুন। কি বলছে ধরে বলেন? লাইন দিন এক এক করে আসুন, লাইন দিন এক এক করে আসুন। এইবার আপনারা বলেন, ময়না পাখি এই লাইন দিন এক এক করে আসুন এর অর্থ জানে নাকি? কথা মনে হয় আপনারা বুঝতেছেন না। লাইন দিন এক এক করে আসুন, এই কথার অর্থ কি ময়না পাখি জানে নাকি? আবার যারা শুনতেছে তারাও জানে না। ময়না পাখি যদি এই লাইন দিন এক এক করে আসুন এর অর্থ যদি জানতো জীবনেও বলতো না, কারণ এমনি ঠুকরানোর জ্বালাই বাঁচে না, আবার লাইন দিয়ে যদি এক এক করে ঠুকরায়, যাও দুই একটা পশম বাঁচত তাও বাঁচবে না। কথা বলেন ঠিক কিনা?
যার কারণে লাইন দিন এক এক করে আসুন এই কথাটা বলছে, কারণ এর অর্থ জানে না। আবার যার সামনে যাদের সামনে বলতেছে তারাও জানে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমরা কালেমার দাওয়াত দিই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দাওয়াত দেই কালেমার দাওয়াত, কিন্তু আমরা বলি সেটাও বুঝি না, আমরা যেটা বলছি সেটা বুঝি না, আর যারা দাওয়াত শুনছে তারাও বোঝে না, কোন এই জন্য প্রতিক্রিয়া নাই। এই কালেমার দাওয়াত দিয়েছিলেন, কালেমার দাওয়াত দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এই কালেমার দাওয়াত শুনেছিল নমরুদ। গ্যাঞ্জাম আছে না নাই? ঝামেলা আছে না নাই? কালেমার দাওয়াত দিয়েছিলেন মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। ফিরাউন খেপে গিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? একটা আর একটা উদাহরণ দেই শুনুন। খড়কুটো আর আগুন এক জায়গায় কখনো থাকতে পারে না। যদি খড়কুটো এবং আগুন এক জায়গায় থাকে তাহলে বুঝবেন ওটা আগুন না, ওটা হলো ভেলকি। ওটা আগুন না, ওটা ভেলকি। ওটা দেখতে আগুনের মতো, আসলে আগুন না। যার কারণে সংঘর্ষ আজ হচ্ছে না। হকের দাওয়াত দিলে আপনাকে কেন জেলে ভরবে না? হকের কথা বলবেন, কোরআনের কথা বলবেন, কেন আপনাকে ধাওয়া করবে না? নবীদেরকে ধাওয়া করেছে, নবীদেরকে জেল খাটিয়েছে, নবীদেরকে জেলে ভরেছে। আপনি কত বড় বুজুর্গ হয়ে গেলেন, কালেমার দাওয়াত দেন, অথচ আপনাকে একবার একটু ধাওয়াও করে না। বনি ইসরাইলের ভিতরে 1 লক্ষ নবী এসেছে, 1 লক্ষ শহীদ। সুবহানাল্লাহ বলেন। কিসের কারণে? কথা বলেন কিসের কারণে? এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, অন্য কোনো অপরাধ নাই। এই কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে সমস্ত নবীদেরকে ওরা হত্যা করে ফেলেছে। কোন অপরাধ নাই, একটা অপরাধ, মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এটা আছে 85 নম্বর সূরা, সূরা বুরুজ, আয়াত নম্বর 8। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন অপরাধ নাই, অপরাধ একটা আছে, সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এরা ঈমান এনেছে, এই জন্য এরা মারে, এই জন্য এরা বাড়ি থেকে বের করে দেয়, এই জন্যই এদেরকে দেশান্তরী করে, এদেরকে দেশ থেকে বের করে দেয়, এই জন্যই এদেরকে হাত ভাঙ্গার হুমকি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা?
ও আল্লাহর গোলামেরা শুনুন, যেটা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কালেমার দাওয়াত আসলো, যখন নাকি নবী হয়ে গেলেন, আল্লাহর তরফ থেকে যখন ওহী আসলেন, কোরআন যখন পেলেন, তখন দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন সাফা পাহাড়ের পাদদেশে। সাফা পাহাড়ের পাদদেশে উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ডাক দিলেন, ইয়া সাবাহ, হে সকালের খবর। সেই সময় সকালের খবর গরম খবর, এখনের আমাদের আপডেট খবর। কি খবর? জোরে বলেন কি খবর? বর্তমান সময়ের আপডেট খবর। সেই সময় বললেন, ইয়া সাবাহা, হে সকালের খবর। এ কথা শুনে সকলেই আসলেন, যারা আসতে পারলেন না লোক পাঠিয়ে দিলেন, যাও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি বলতে চান, কি বোঝাতে চান, কি বলে বলে একটু শুনে আসো, যাও। সবাই আসলেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কালেমার দাওয়াত দিলেন না, কোরআন শোনালেন না। প্রথমেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিলেন। সেই উদাহরণটা হাদিসের ভিতরে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কার কুরাইশেরা, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পদদেশে একদল শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, তোমাদেরকে প্রতিহত করবে, তোমাদেরকে পদদলিত করবে, এটা যদি আমি তোমাদেরকে বলি তোমরা বিশ্বাস করবে নাকি? সকলে একযোগে বললেন, কেন বিশ্বাস করব না? অবশ্যই আমরা বিশ্বাস করব। তার কারণটা হলো তুমি হলো আল আমিন, তুমি হলো আস-সাদিক। এই 40টা বছর পর্যন্ত জীবনে কখনো কোনোদিন তুমি মিথ্যা বলো না। আল্লাহ রসুল জায়গা করে নিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, আমি এটা বলবো না। তবে ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহ রাসূল বললেন, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা বিধানদাতা, কোনো ক্ষমতার মালিক নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই কথা বলার সাথে সাথে মক্কার কাফেররা মেনে নিয়েছিল। কথা কন্যাকে মেনে নিয়েছিল। কি করেছিল? আরে আল্লাহ রসুলের চাচা, আপন চাচা, যে রসুলের জন্ম গ্রহণ করলে তার বাদী তার দাসীকে আজাদ করে দিয়েছিলেন, এত খুশি হয়েছিল।
অথচ সেই চাচা আবু লাহাব সাথে সাথে পাথর মেরে দিলেন। আল্লাহু আকবার। সাথে সাথে পাথর মারলেন আর বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, মুহাম্মদ তুমি এজন্য আমাদেরকে ডেকেছ, এ আল্লাহর কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বরদুয়া করে সূরা নাযিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। কি মনে করেন সোজা পথ, সোজা পথ, সোজা পথ খুব কঠিন হয়, সোজা পথ খুব কঠিন হয়, বন্ধুর হয়, চড়াই উতরাই পাড়ি দিয়ে, তারপরে খাল বিল নদী নালা কত কিছু পাড়ি দিয়ে তারপরে সোজা পথে চলতে হয়। আর আঁকা বাঁকা রাস্তা দিয়ে যদি বলি, আঁকা বাঁকা সুন্দর যে রাস্তা আছে ওই পথ দিয়ে আপনি চলে যান, কোনো কষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের পথ সোজা, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের পথ সোজা, কিন্তু কষ্ট করে জান্নাত অর্জন করতে হবে। আর জাহান্নামের পথ আঁকা বাঁকা, ওটা বেশি কষ্ট করা লাগবে না, ওটা বেশি কষ্ট করা লাগবে না। সিনেমার সামনে পরের মেয়ের নাচ দেখলেই হবে, কথা বলেন ঠিক কিনা? আজানের সময় ক্যারাম বোর্ড খেললে হবে, ঘন্টার পর ঘন্টা সিনেমার সামনে বসে থাকে, অথচ আল্লাহকে একটু স্মরণ করে না। মসজিদ থেকে যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে শ্রেষ্ঠ, তখন আপনি আপনার কাজের দ্বারা প্রমাণ করেন, আল্লাহ তুমি বড় না আমার ক্যারাম বোর্ড বড়, কথা বলেন। আল্লাহ তুমি বড় না আমার সিনেমা দেখা বড়, আল্লাহ তুমি বড় না আমার এই কাজটাই বড়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নামে ধ্বনি দেওয়া হচ্ছে হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, নামাজ পড়লে কি হবে আপনি প্রশ্ন যদি করেন, তাহলে মুয়াজ্জিন আবার বলছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। যদি সালাতে আসো, সালাত আদায় করো, মুসল্লিদের সঙ্গে যদি জামাতে শামিল হয়ে যাও, তাহলে তোমার নিজেরই কল্যাণ হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু কল্যাণ আমরা বুঝতেছি না, তাহলে আল্লাহর হুকুম আমরা পালন করি না। আর আমরা মনে করছি লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতে তো আমরা চলে গেছি। না, অত সহজ না, জান্নাতের পথটা বড়ই কঠিন। যদি কঠিন না হতো তাহলে নবীরা এত কষ্ট করতেন না, সাহাবা আজমাইনগণ এত কষ্ট করতেন না ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনটাকে কায়েমের জন্য, ইসলামটাকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য এত কষ্ট তাদের করা লাগতো না। কথা বলেন ঠিক কিনা?
আমরা মনে করছি তো জান্নাতে আমরা যাব না, আমাদেরকে আল্লাহ জান্নাত দেবে না, তাই কারে দেবে, এরকম একটা চিন্তাধারা। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা চিন্তাধারা, জান্নাতে তো চলে গেছি, আমার আব্বা মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা দাদি নানা নানি সকলেই মুসলমান, আমিও তো মুসলমান। ও আল্লাহর গোলামেরা, আপনাদের কাছে প্রশ্ন করি, ডাক্তার হয়েছে এমবিবিএস, ডাক্তারি পাশ করে সে ডাক্তার হয়েছে, কিন্তু এই ডাক্তারের ছেলেকে কখনো কোনোদিন কেউ ডাক্তার বলে নাকি? কথা বলেন না কেন? টাকা খরচ করে হজ করে এসেছেন, যারা হজ করে এসেছেন তাদেরকে আমরা হাজী সাহেব বলি, কিন্তু তার ছেলে হজ আদায় করে নাই, তাকে কি আমরা হাজী সাহেব বলি নাকি? কথা বলেন না কেন? তাহলে আমরা মুসলমানের সন্তান, তাইতে আমরা মুসলমান, কিন্তু আসলে মুসলমান মুসলমান হয়েছি অত সহজ মুসলমান কিন্তু না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হওয়া অত সহজ ব্যাপার না। মুসলমান আমরা মুখে মুখে শুধু মুসলমান বলে দাবি করি, এই মুসলমান হওয়া অত সহজ ব্যাপার না যে আমরা শুধু ঈমান এনেছি, মুখে মুখে শুধু দাবি করবো আমরা ঈমানদার, আমরা মুসলমান, আর আপনি মনে করছেন আমি জান্নাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলেছেন কোরআনের ভিতরে। আমি বলে দিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কোরআনের ভিতরে, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। শুধু ঈমান এনেছি এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা করা হবে। এরপরে আয়াতে আবার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ বলেছেন তাদেরকে এখনো পরীক্ষা করিনি এটা মনে করেছে, তাদের পূর্বে যারা আগত হয়ে গিয়েছে তাদেরকেও পরীক্ষা করেছি, ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ইমানের দাবিতে কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী এটা এখন পর্যন্ত আমি পরীক্ষা করি নাই। আর তোমরা মনে করছো আমরা জান্নাতে চলে গেছি, আমরা ইমানদার হয়ে গেছি, আমরা মুত্তাকি হয়ে গেছি, আর আপনাদেরকে পরীক্ষা করা হবে না। পরীক্ষা আসবেই, পরীক্ষা আসবেই আসবে। সূরা বাকারার 155 নম্বর আয়াত, পরীক্ষা করবে আল্লাহ তাআলা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় দিয়ে। ভয় তোমাকে ছাড়বে না, এই বুঝি আসলো, এই বুঝি নিয়ে গেল, এই বুঝি হাত করা পড়ালো, ভয় তোমাকে ছাড়বে না। তুমি যদি প্রকৃত মুমিন, ইমানদার, মুত্তাকি হও, তোমার এই ভয় থাকবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই মনে হয় আমাকে ধাওয়া করলো, এই মনে হয় নিয়ে গেল, এই মনে হয় কোর্টে যাওয়া লাগলো, এই মনে হয় বিপদের ভিতরে পড়ে গেলাম। এরপরে আপনাকে ক্ষুধায় কষ্ট দেয়া হবে, আপনাকে না খাইয়ে রাখা হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার অনেক রকম কষ্ট দেয়া হবে। এখানে পাঁচটা পরীক্ষার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন জেনে বুঝে মেনে আমল করে পরকালে জান্নাতে আমরা সকলে মিলে একই জান্নাতের ছাদের নিচে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সবাই বলেন আমিন। আমরা এখানে যারা এসেছি আমাদেরকেও আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।